তোমারই যেন ভালোবাসি আছি শতরূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুখ হৃদয় গাঁথি আছো গীত হার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার জনমে জনমে যুগে অনিবার যত শুনি সেই কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অশ্বী মতিতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তেমিরও রজনী দিদিয়া তোমার চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে। আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ বিদুরু নয়ন শলিলে মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নূতন সাজে আজ সেই চিরদিবসের প্রেম অবসান লভিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রাণীর প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি তোমার এই যে ভালোবাসি আছি রূপে শতবার জনমী জনমে Tsuki Tsuki Oniba